যে ইয়াসিন এন্টারপ্রাইজ মানে দামাক্কা, দামাক্কা মানে কম প্রাইসে থাকবে। না দেখালে কি বুঝবে ভাইয়া? অবশ্যই দেখাই দিব আজকে। একটা নিজের প্রাইস আজকে ডাবলটা দেবো, সবাই কিনতে পারবে, বাজারে একবারে কমে থাকবে, লো কোয়ালিটি থাকবে আজকে।
আচ্ছা, মেশিনটা এক পারবে, রাইট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবারও কিন্তু চলে এসেছি আমি, অবশ্যই সব দেখে বুঝতে পারছেন যে আমি কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি ডিলার পয়েন্ট ইয়াসিন এন্টারপ্রাইজ। তো অনেকে যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই অবশ্যই ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি জানেন। দোকান নাম্বার 165, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, নিউমার্কেট, ঢাকা। এছাড়াও ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের প্রয়োজনের প্রত্যেকটি প্রোডাক্ট ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, প্রতিটা বাসা বাড়ি বলেন বা দেখা যায় এগুলো লাগে কিছু রুমে বলেন, অনেকের মুরব্বী আছে, দেখা যায় ওযু করতে হয়, গোসল করতে হয়, দেখা যায় আপনার গোসল করতে হয়, বেবি আছে, দেখা যায় গোসল করতে হয়। এটা হচ্ছে যেটা নিয়ে আসছি ভাই ইনস্ট্যান্ট গিজার, যেটা হচ্ছে এক সময় লাগবে না।
Instant geyser.
অন্য অন্য দেখা যায় ইলেকট্রিক কেটল বা অন্য অন্য জিনিস দেখা যায় সময় লাগবে, আধা সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট। এটা ইনস্ট্যান্ট, যখন চালু করবেন গরম পানিটা অটোমেটিকলি বের হবে।
আচ্ছা, জাস্ট লাইক এটা হলো যে আপনার হলো গিজার, গিজার এক কথা হলো গিজার।
গিজার, হ্যাঁ হ্যাঁ ইনস্ট্যান্ট গিজার। এটা তো হচ্ছে ডাবল ফাংশন, 2 in 1। হচ্ছে আপনার শাওয়ার, আর এটা হচ্ছে কল, ডাবল ফাংশন পাচ্ছেন।
আচ্ছা
আর বিশেষ করে আরেকটা জিনিস হচ্ছে, আগে কিন্তু আপনারা একটা, আগে দুটো ছিল না, একটা ছিল।
ভাই, আগে কি দুইটা ছিল?
তো আগের একটার প্রাইস আজকে ডাবলটা দেবো, দুইটা দেবো, ডাবল দেবো আজকে।
একটা প্রাইসে ডাবল দিবেন?
যেটা হচ্ছে আপনার শাওয়ার আছে, কল আছে, দুইটাই অটোমেটিকলি ফাংশন দেখতেছেন।
আচ্ছা, এটা আবার এখানে ডিজিটাল ডিসপ্লে।
অনেকে দেখা যায় কিছু রুমে কাজ করতে হয়, অটোমেটিকলি ডিজিটাল ফাংশন, এটা ডিজিটাল ফাংশন।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা যায় কিচেন রুমে কাজ করতে হয়, থালা বাটি, প্লেট, হাঁড়ি পাতিল এগুলো ওয়াশ করতে হয় অটোমেটিকলি। ওরা তো ওয়াশ করতে পারেন, ঠান্ডা পানিতে কষ্ট হয়। এগুলো থাকলে দেখা যায় আনস্ট্যান্ড, দেখা যায় আপনি ইনস্ট্যান্ট গরম পানি দিয়ে করতে পারবেন এটা দ্রুতের মাধ্যমে।
তো ভিউয়ার্স আমি বলে রাখি যে আসলে কিন্তু শীত, ঢাকা শহরে যদিও শীতের তীব্রতাটা কম, অন্যান্য জায়গায় কিন্তু শীতের তীব্রতা অনেক বেশি, গ্রামাঞ্চলে বিশেষ করে।
গ্রাম অঞ্চলে
তো অনেকে কিন্তু গিজার কিনতে চান, তো গিজারের রেটটা অনেকে কিন্তু বাজেটের বাইরে হয়। দেখা যায় যে একটা গিজার কিনতে গেলে 8,000, 10,000, 12,000, 14,000, মানে এক এক রেটে থাকে,
আজকে যে প্রাইজে দেবো গিজার কি আপনার এটা একবার কম বাজেটে সবাই কিনতে পারবে, সবাই সবাই কিনতে পারবে, বাজারে একবারে কমে থাকবে, লো কোয়ালিটি থাকবে আজকে।
সবাই কিনতে পারবে, রাইট। তা আমরা আসলে আগে দেখবো এটার সঙ্গে কি পাচ্ছে, আমরা একটু ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিই।
অবশ্যই ভাইয়া, অবশ্যই, না দেখালে কি বুঝবে ভাইয়া? অবশ্যই দেখাই দিব আজকে। এই যে হ্যাঁ, এটা হচ্ছে শাওয়ার।
পানির দামে দিয়ে দিবেন আজকে। আচ্ছা, এটা শাওয়ার।
হ্যাঁ, তারপর আসেন, এই একটা আছে আপনার যেটা বেসিং এর কল বলা হয়, জি কল এটা।
আচ্ছা আচ্ছা, কলটা।
তারপর আসেন, এই একটা যেটা মেশিনটা যেটা বলা হয়, এই যে দেখতেছেন আনস্ট্যান্ড, যেটা ইয়েতে পানিটা হবে, এই যে এই জায়গায় অটোমেটিক দেওয়া আছে অটো।
আচ্ছা, মেশিনটা। আচ্ছা
তো এটা হচ্ছে আপনার দুইটাতে ফাংশন হবে, আপনি যেটা চালু করতেছেন ওইটাই হবে। যদি কলটা চান কল চালু করবেন, যদি চাচ্ছেন শাওয়ারটা চালু করতে হবে, একটা দিয়ে ডাবল ফাংশন দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এক কথা হচ্ছে এটা অটোমেটিকলি আপনি দিবেন, সময় লাগবে না। এটাতে এই যে এই জায়গায় টেম্পারটা উঠবে, ডিজিটাল সিস্টেম।
আচ্ছা, দেখা দেখা মানে গিজার যেভাবে সেট করা থাকে, আমরা গিজারের লাইন যেমন করে করি, এটাও জাস্ট ওইভাবেই করতে হবে।
জি হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল সিস্টেম, এই জায়গায় আপনার অটোমেটিক শো করবে, অটোমেটিক।
আচ্ছা, টেম্পারেচার কেমন আছে?
জি জি, তো এটা হচ্ছে আপনার, হ্যাঁ কালার একটাই, সাদা কালার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা কালার কি একটাই?
তো আজকে যে প্রাইসে দিব অনলি 2200 টাকা। তো যারা কিনবেন না তারাও আজকে কিনতে মন চাবে, একবারে লো লো প্রাইসে দিচ্ছি আজকে।
ভাই কি কন ভাই?
আর
ভাই 2200 টাকা 2300 টাকা তো মনে হয় আগে শুধু এই কলটাই ছিল, সিঙ্গেলটাই ছিল, রাইট?
সিঙ্গেলটাই ছিল, সিঙ্গেলটাই ছিল। আর আজকে যেটা দিতেছি ডাবলটাই আজকে দিচ্ছি অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
অন্য অন্য জায়গায় 2500-2600 টাকা দেখবেন না ভাইয়া, আজকে যে প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকা।
ভাই কি ভুল করে বলতেছেন নাকি রেট?
আর সবসময় জানেন যে ইয়াসিন এন্টারপ্রাইজ মানে দামাক্কা, দামাক্কা মানে কম প্রাইসে থাকবে, কম প্রাইসে থাকবে, আমার চাই কমে দিতে পারবে না। এটা হচ্ছে একটা ইয়ে। ও আরেকটা পাঞ্চন আছে অবশ্যই দেখেন, আমি তো পুরোপুরি খুলি নাই যে এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের পাইপটা, আবার এখানে নাট মাট ইয়ে টিয়ে দেওয়া আছে, সবগুলোই পাঞ্চন দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওই শাওয়ারের পাইপটা আর টোটাল ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া আছে।
আপনি যে ফিটিং করবেন জিনিসটা সবগুলো দেওয়া আছে।
আচ্ছা,
তো এটা কিন্তু আপনারা কালার পাচ্ছেন অনলি ওয়ান কালার, যেটা নেবেন অনলি থাকবে 2200 টাকা, 2200 টাকা। অল বাংলাদেশ কিন্তু ডেলিভারি হবে।
2200 টাকা।
আপনারা যারা নেবেন অবশ্যই 200 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে কুরিয়ারে বুকিং অবশ্যই দিয়ে দেবো। আর এছাড়াও আপনারা শীতের কালেকশন দেখা যায় লাঞ্চ ক্যারিয়ার, হট ক্যারিয়ার, দেখা যায় আপনার ইলেকট্রিক ক্যাটল, ফ্লাক্স, হটপট, যা চাবেন সব প্রোডাক্টে পাবেন। অনেক প্রবাসী ভাই বেড়াদার আছে একসাথে সবকিছু নিতে হয়, ও একসাথে সবকিছু নিতে চায়, ব্লান্ডার বলেন, ওভেন বলেন, রাইস কুকার, প্রেসার কুকার, যা চান সব প্রোডাক্ট আমার কাছে পাবেন ইনশাল্লাহ। তবে একটা কথা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে দামা কপার, যে কোনো প্রোডাক্ট নেবেন প্রাইজিং এর বিষয়টা একবার কম পাবেন।
ওকে ভিউয়ার্স, তো দেখে নিলাম আমরা আজকে চমৎকার একটা গিজার, যেটা হলো ইনস্ট্যান্ট ইলেকট্রিক হিটিং ওয়াটার, আপনারা বলতে পারেন তো 2 in 1 collection. তো মাত্র 2200 টাকা হলে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতে কিন্তু এই চমৎকার ইনস্ট্যান্ট গিজারটি কিন্তু সুন্দরভাবে সেট আপ করে নিতে পারেন। তো এই চমৎকার কালেকশনটি নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।